ভারতের পাঞ্জাব রাজ্যের পাকিস্তান সীমান্ত সংলগ্ন তরুণ জেলার খেমকরণ সেক্টরে পাকিস্তানি ড্রোনের দেখা মিলেছে। ড্রোনটি দেখার পর ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী তা লক্ষ্য করে এলোপাতাড়ি গুলি ছুড়েছে। এ ঘটনার পর ভারত সীমান্তের গ্রাম এলাকায় উচ্চ সতর্কতা জারি করা হয়েছে। বিএসএফ দাবি করছে গুলিতে ড্রোনটি ভূপাতিত হয়েছে, তবে ড্রোনটির কোনো ধ্বংসাবশেষ কিংবা চিহ্ন দেখানো হয়নি। ড্রোনটি ভারতে নাকি পাকিস্তান সীমান্তে পড়েছে তাও নিশ্চিত হতে পারেনি বিএসএফ। বুধবার রাতে এই ঘটনা ঘটেছে। ড্রোনটি দেখার পরই বিএসএফ ফায়ারিং শুরু করে। ব্যবহার করা হয় অ্যান্টি এয়ারক্রাফট গানও। সীমান্তবর্তী ভারতীয় গ্রামের মোড়াল লখবীর সিং জানিয়েছেন, ড্রোনটি তিনি লক্ষ্য করেন, তার কিছুক্ষণের মধ্যেই ফায়ারিং শুরু হয়ে যায়। এ ঘটনার পর পাকিস্তানের সীমান্তবর্তী ভারতীয় গ্রাম এলাকায় উচ্চ সতর্কতা জারি করা হয়েছে। প্রতিদিন সব খবরাখবরের জন্য আমাদের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমাদের দ্বিতীয় চ্যানেল SeRa News থেকে একটু ঘুরে আসুন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। চ্যানেলটির লিংক ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেওয়া হয়েছে। ধন্যবাদ।